আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই সঙ্গীতটা দেখছেন সকলের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আমি এই মুহূর্তে একটি সঙ্গীত পরিবেশন করছি, ইসলামী সঙ্গীত। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ শুরু করি। মন মাঝি খবরদার আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার আমার মন মাঝি খবরদার, সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে গড় হইল উড়ারে। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মস্তুরে উঠিয়ার মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চাই, পিছন ফিরা চায়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যদি হ্যাঁ ভালো লেগে থাকে তাহলে সবাই শেয়ার করবেন।